এক জাতিকে বানর বানায় দিছিলেন কিসের জন্য? এই গুনাহের কারণে তারা গুনাহ করছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বানায় বানর বানায় দিয়েছেন। আগেকার জামানার উম্মতরা যদি গুনাহ করত, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তাদেরকে আযাব দিয়ে দিতেন, আমাদেরকে আযাব দেন না কেন? কিসের জন্য দেন না? এই জন্য যেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছিলেন, ইয়া রাব্বুল আলামিন, আপনার আগেকার উম্মতকে, আগেকার জামানার উম্মতকে আপনি সঙ্গে সঙ্গে গুনাহের আযাব দিয়ে দিয়েছেন, আল্লাহ আমার উম্মতকে আপনি এই আযাবটা দিয়েন না। আল্লাহ তাআলা সেই জন্য আমাদেরকে সঙ্গে সঙ্গে আযাব দেন না, গজব দেন না। একজন নবী ছিল হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোরআনের মধ্যে ঘটনা আছে, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুন্দর কণ্ঠ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জাবুর তেলাওয়াত করতেন, জাবুর তেলাওয়াত করতেন আর তেলাওয়াতটা করতেন, যেদিন তেলাওয়াত করতেন ওই দিন সমুদ্রের সব মাছ কিনারায় চলে আসতো। সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন তেলাওয়াত করতেন, সমুদ্রের যত মাছ আছে সব মাছ কিনারায় চলে আসতো। আর ওই সময়কার যারা জেলে ছিল, মাছ ধরতো, তারা এই সুযোগে মাছগুলো ধরে ফেলতো। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন, ও নবী, আপনি যখন জাবুর তেলাওয়াত করবেন সমস্ত মাছ কিনারায় চলে আসবে, আপনি ঘোষণা করে দেন কেউ যেন একটা মাছও না ধরে, ওই দিন মাছ ধরা নিষিদ্ধ। হযরত দাউদ আলাইহিস সালাম সমস্ত উম্মতকে বলে দিলেন, ওই দিন কেউ মাছ ধরতে পারবা না, ওই দিন মাছ ধরা নিষিদ্ধ। আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। ওই কিছু সংখ্যক নাফরমান ব্যক্তি ছিল, তারা ওই দিন মাছ না ধরে আগের দিন জাল পাইতে রাখতো। জাল যখন পাইতে রাখতো, তেলাওয়াত শুরু হইতো, মাছগুলো যখন কিনারায় আসতো, মাছগুলাকে আটকায় রাখতো, পরের দিন মাছগুলাকে উঠায় নিত, চিটিং করতো। আল্লাহ তাআলা বললেন, তোমরা মাছ ধরতে পারবা না, ওই দিন মাছ ধরতে পারবা না। তারা ওই দিন মাছগুলাকে আটকায়া পরের দিন ধরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকুলনা লাকুম কুনু কিরাদাতান খাসিইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বলে দিয়েছিলাম তোমরা বানর হয়ে যাও। কেন বানর হয়ে যাও? আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে আদেশ করেছিলাম তোমরা একটা মাছও ধরবে না, একটা মাছ কেউ ছুঁইবে না। তোমরা আমার কথা অমান্য করেছ, তোমরা আমার কথা অস্বীকার করেছ, তোমরা আমার কথা মতন চলো নাই। আমি বলেছিলাম মাছ ধরবা না, তোমরা মাছগুলা ধরেছ, তোমরা আমার কথা অমান্য করেছ। এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলাম, ফাকুলনা লাকুম কুনু কিরাদাতান খাসিইন, তোমরা সবাই বানর হয়ে যাও। যারা মাছ ধরেছিল সবাই সঙ্গে সঙ্গে বানর হয়ে গেল, সবাই সঙ্গে সঙ্গে বানর হয়ে গেছে।
যারাই মাছ ধরছিল সবাই বানর হয়ে গেছে। এখন বলতে পারেন তাহলে বানর কি ওই সময় থেকে? না, ওই সময় থেকে বানর না। যারা বানর হয়েছিলেন আল্লাহ তাআলা যাদেরকে লানত দিছিলেন, যারা বানর হয়েছিল তারা কিছুদিন পরে সবাই মারা গেছে। বানর আলাদা এক জাতি আল্লাহ তাআলা বানাইছেন। এখন যদি বলেন তাহলে তাদের থেকে বানর হয়েছে, যদি তাদের থেকে বানর হয় তারা তো মানুষ ছিল। আবার কিছু সংখ্যক লোক বলে বানর থেকে মানুষ হয়েছে। আচ্ছা, বানর থেকে যদি মানুষ হয় আর তাদের থেকে যদি মানুষ হয়, এই বানর হয়, মানুষ থেকে বানর হয়েছে, আবার বলে যে বানর থেকে মানুষ হয়েছে, ঘটনা কি? তো বানর হওয়ার আগে তো মানুষ ছিল, মানুষ হওয়ার পরে বানর হইল। কিছু সংখ্যক লোক বলে তো বানর থেকে মানুষ হয়েছে, তার আগে তো মানুষ, আবার বানর থেকে মানুষ হইল কেন? এগুলা সব ভুল ধারণা। যারা এগুলা ব্যাখ্যা দেয় তারা অপব্যাখ্যা দেয়, তারা ইসলামকে ক্ষুণ্ণ করে। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালামকে বানাইছিলেন, আর আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমরা এই আদম সন্তান। পৃথিবীর বুকে যত মানুষ আছে সব মানুষ আদম এবং হাওয়া আলাইহিস সালাম থেকে আসছে, সব মানুষ ওই জায়গা থেকে আসছে। এখন যদি কেউ বলে বানর থেকে হয়েছে, তাহলে আদম আলাইহিস সালাম কি বানর ছিলেন? বানর ছিলেন না। যারা বলে হয়তো তারা বানরের সন্তান হইতে পারে, আমরা বানরের সন্তান না, আমরা মানুষের সন্তান। বলেন ঠিক কিনা? আমরা সবাই মানুষের সন্তান। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় সবাইকে বানর বানাই দিয়েছেন যারা মাছ ধরছিল।